আপনি কি কখনো এমন মরুভূমির কথা শুনেছেন যেখানে রয়েছে শত শত লেক? শুনতে অবিশ্বাস্য মনে হলেও চীনের গোপন কোণে রয়েছে এক রহস্যময় মরুভূমি, বেদুইন জরান মরুভূমি। বিশাল বিশাল বালিয়াড়ি, শুষ্ক বাতাসের মাঝে হঠাৎ হঠাৎ ভেসে ওঠা স্বচ্ছ জলের লেক, এ যেন মরুর বুকে লুকানো এক অলৌকিকতা। আজকের এই ভিডিওতে আমরা এই মরুভূমি সম্পর্কেই বিস্তারিত জানব। এই মরুভূমিটি চীনের তিনটি প্রদেশ গাংসু, নিংজিয়া এবং ইনার মঙ্গোলিয়ার সংযোগস্থলে অবস্থিত। এর আয়তন প্রায় 50,000 বর্গ কিলোমিটার। বিশ্বের তৃতীয় বৃহত্তম বালিয়াড়ির মরুভূমি এটি। এখানকার বালির ঢেউগুলো প্রায় 50 মিটার পর্যন্ত উঁচু, যা পৃথিবীর সর্বোচ্চ বালিয়াড়িগুলোর মধ্যে একটি। এই মরুভূমির আবহাওয়া চরম শুষ্ক, কিন্তু বিস্ময় এখানে এত শুষ্কতার মাঝেও এখানে রয়েছে শতাধিক লেক। এই মরুভূমিতে প্রায় 140টিরও বেশি লেক আছে। কিছু লেক পুরোপুরি স্বচ্ছ, আবার কিছুতে রয়েছে লবণাক্ত পানি। এই মরুভূমিতে সবচেয়ে বড় লেকের নাম বেদুইন লেক। অনেক বিজ্ঞানীর ধারণা এই লেকগুলো ভূগর্ভস্থ পানির উৎস থেকে সৃষ্টি হয়েছে। কেউ বা ধারণা করেন বরফ গলা পানি কিংবা বৃষ্টির পানি জমাট বাঁধাও ভূমিকা রাখে। লেকের পানির রং কোথাও নীল, কোথাও সবুজ, আবার কোথাও বাদামি। এটা নির্ভর করে পানির উপাদান ও লবণাক্ততার উপর। এই বৈচিত্র্যই এই মরুভূমিকে করে তুলেছে বিশ্বজুড়ে গবেষণার আকর্ষণ। মরুভূমি মানেই যে প্রাণহীন, এই ধারণাটি পুরোপুরি সত্য নয়। বেদুইন জারান মরুভূমিতে রয়েছে বিভিন্ন ধরনের প্রাণী ও গাছপালা। বিশেষ করে উট, কিছু প্রজাতির হরিণ এবং পাখি এখানে বাস করে। লেকের চারপাশে দেখা যায় পানির প্রিয় উদ্ভিদ, জলজ ঘাস ও ছোট ছোট গুল্ম। এরা সকলেই পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিয়েছে। এ যেন প্রকৃতির এক দুর্দান্ত অভিযোজন। এই মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক পুরনো বৌদ্ধ মন্দির, যার নাম বেদুইন জারান টেম্পল। 1868 সালে তৈরি হওয়া এই মন্দিরটি এখনও অক্ষতভাবে দাঁড়িয়ে আছে একটি লেকের পাশে। এই মন্দিরের দেওয়ালে রয়েছে প্রাচীন চীনা স্থাপত্যের নিদর্শন। ধর্মপ্রাণ মানুষ ও অভিযাত্রীদের কাছে এই স্থান এক ধ্যানস্থল হিসেবেও পরিচিত। বর্তমানে এই মরুভূমিটি হয়ে উঠেছে চীনের এক ট্রাভেলার্স স্থান। প্রতি বছর কয়েক হাজার অভিযাত্রী আসে জিপ সাফারি, ক্যাম্পিং ও লেক দর্শনে। তবে এই ভ্রমণ এত সহজ নয়। বালির ঢেউ অতিক্রম করতে হয়, কিছু কিছু অঞ্চলে পানির অভাব। তবে যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন তাদের জন্য এটি এক স্বপ্নের গন্তব্য। চীনের এই মরুভূমিটি শুধু বালির পাহাড় নয়, এটি এক প্রাকৃতিক রহস্য, সৌন্দর্য আর বৈজ্ঞানিক বিস্ময়েরও ভাণ্ডার।
এই মরুভূমি আমাদের শেখায় প্রকৃতি কতভাবে নিজেকে রক্ষা করতে জানে এবং মানুষের কল্পনার বাইরে গিয়েও কত কিছু লুকিয়ে আছে আমাদের এই পৃথিবীতে। আপনি কি এই মরুভূমি একদিন নিজের চোখে দেখতে চান? তাহলে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।